হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ধরনের ভিডিওগুলো আপনারা কখনো স্কিপ করবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি লাল সবুজ পরিবহন চালক প্রেমাস রিপন অনেক ভালো আছি। আজকের ওয়েদারটা দেখতেছেন কত মানে সুন্দর, আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। তো জোনাকির বাম্পারে আছি, জোনাকি দেখতেছি কালো ধোঁয়া বাড়িতেছে সাইলেন্সার দিয়ে, তখন আমি দূরত্ব হয়ে গেছি। সামনে আসে দেখি আমাদের রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই যে গাড়িটা চালায়, এই গাড়িটা আলবারাকা। যা হোক, আপনারা সবাই রাষ্ট্রপতি জিল্লুর রহমান লাই আমার লাই দোয়া করবেন। আর আমি প্রেমাস রিপন আজকে খুবই ঠান্ডা মাথায় গাড়ি চালাচ্ছি, কারণ রাস্তা ভিজা আছে, আপনারা দেখতেছেন। তারপরে অনেকেই জানেন আমি নোয়াখালী থেকে আসার পথে খাবার নিয়ে আসি। বিপুল আসার পরে একটা লোককে আমি সবসময় খাবার দিই, তবে আজকে আছে কিনা তা আমি জানি না। আমি আজকে বৃষ্টির ভিতরে গাড়িটা খুবই রিল্যাক্সে চালাচ্ছি, কারণ একটা ভুলের কারণে সারা জীবনের কান্না, সেটা আমরা বিশেষ করে সবাই জানি। সবাই দোয়া করবেন। তবে রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই আমাকে দেখে সাইড দিয়ে দিবে, আমার একটা ধারণা। উনি জানে যে ফেমাস রিপন আমার গাড়ি একটু প্রেসারে চালায়। তো যা হোক, আজকে আমাকে ছাড়ি দিবে, আপনারা দেখতে থাকেন। রাষ্ট্রপতি জিল্লুর রহমান ভাই কিন্তু একজন ভাইরাল ড্রাইভার, সেটা আপনারা জানেন। তো আজকে একজন ভাইরাল ড্রাইভারের বাম্পারে গাড়ি চালাচ্ছি, খুবই ভালো লাগতেছে। আর ওয়েদারটা এতটা সুন্দর, মানে কি বলবো আপনাদেরকে। তো উনি লাস্টে আমাকে ছেড়ে দিল। দেখেন, আসলে উনি খুবই ভালো মানের মানুষ, সবসময় বাম্পারে গাড়ি থাকলে ছেড়ে দেয়। আর আমি বিপুল শহরের ওই লোকটাকে পাবো কিনা আমি টেনশনে আছি। আসলে ওই ধরনের লোককে আমি সবসময় খাবার দিতে পছন্দ করি। তো আমরা চলে আসছি অলরেডি বিপ্লব শহরের পরে। দেখেন একজন লোক এই যে বসে আছে বৃষ্টির ভিতরে। তা আমি সবসময় এই লোককে খাবার দিই। উনি আমাকে দেখে সালাম দিছে, আমি না দাঁড়াই পারলাম না, আমি দাঁড়িয়ে গেলাম। দাঁড়াবার পরে উনি আমাকে বলতেছে, কেমন আছেন, অনেকদিন পরে আপনার সাথে দেখা। তো উনি আমাকে সালাম দিল, আমি সালামটা নিলাম। আপনারা আসসালামু আলাইকুম। তো ওনাকে আমি খাবার না আনার কারণে 100 টাকা দিছি আর একটা পানির বোতল দিছি। দেখেন, উনি বলতেছে দুইটা পানি দেন, তা আমি দুইটা পানি দিছি ওনাকে। আসলে ওনার পায়ে সমস্যা, উনি দাঁড়াতে পারে না, তবুও ভালোবাসার টানে দাঁড়িয়ে গেছে। দেখেন এই যে পড়ে যাচ্ছে, দেখেন আমি ধরে ফেলাইছি ওনাকে, দেখতেছেন? আসলে ওনার পায়ে সমস্যা। তো উনি খাবারটা না পেয়ে আজকে মনে কষ্ট, সেটা আমি জানি। তবে আমি খাবার আনলাম, কিন্তু আমি চৌরাস্তা দুইটা লোককে পেয়ে দিয়ে দিছি। তো উনি যে থাকবে সেটা আমি জানি না। তো ওনাকে আজকে দুটো পানির বোতল দিছি আর 100 টাকা দিছি, উনি অনেক খুশি হয়েছে। তো যা হোক, আপনারা সবাই এই ধরনের ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।